গুমঘর শব্দটা শুনলেই চোখের সামনে এক লহমায় এসে দাঁড়ায় গা ছমছম করা ইতিহাস আর রোমাঞ্চ। জমিদার বাড়ির প্রাচীনত্বের মাহাত্ম্য বেড়ে যায় তাদের গুমঘরের জন্য। কিন্তু জানেন কি, খাস কলকাতায় একটি রাস্তার নাম গুমঘর লেন? 1650 খ্রিস্টাব্দে দিল্লির মসনদে মুঘল সম্রাট শাহজাহান দিল্লি শহরের লাল কেল্লার পশ্চিমে প্রধান বাজার স্থাপন করেন তিনি। শাহজাহানের কন্যা জাহানারা বেগম বাজারের মাঝখানে একটি বড় জলাশয় তৈরি করেছিলেন। চাঁদনি রাতে এই পুকুরে চাঁদের প্রতিবিম্ব পড়লে সারা বাজার চাঁদের আলোয় ঝলমল করত। তার থেকে নাম হয় চাঁদনি চক। কিন্তু কলকাতায় চাঁদনি চক কে তৈরি করেন, কবে তৈরি হলো, কেনই বা এর নাম চাঁদনি চক হলো? কলকাতার চাঁদনি চকে গুমঘর, কিন্তু কেন এই পথের নাম গুমঘর? এর সঙ্গে কি জড়িয়ে আছে কোনো হত্যাকাণ্ডের ইতিহাস? কত প্রাচীন এই জায়গা? আছে অনেক অজানা কথা। সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কলকাতার অলি গলি থেকে রাজপথের কোনায় কোনায় লুকিয়ে আছে ইতিহাস। কলকাতার চাঁদনি চক মার্কেট হলো একটি ঐতিহাসিক এবং আইকনিক মার্কেট প্লেস। চাঁদনি চকের ইতিহাস 18 শতকের শেষের দিকে। 1784 সালের প্রথম দিকে এই আপজনের মানচিত্রে এটিকে বিভিন্ন নামে বর্ণনা করা হয়েছে, যেমন চাঁদনি চক বাজার, চাঁদনি বাজার কা রাস্তা, চাঁদনি চৌক এবং গরিমার লেন। এই গরিমার লেন আসলে গুমঘর লেন। তবে চাঁদনি চকের ইতিহাস জানতে গেলে অবশ্যই জানতে হবে আরও কিছু কথা। 1757 সালে পলাশী যুদ্ধের পর, মানে অষ্টাদশ শতাব্দীর শেষ থেকেই ব্রিটিশ এবং ব্যবসার তাগিদে আসা মানুষের জন্য কলকাতায় জনসংখ্যা বাড়তে থাকে। তার জন্য বাজারও তৈরি হয় অনেক। ধর্মতলা চৌরঙ্গির মোড় থেকে চাঁদনি চকের মধ্যে তিনটে বাজার ছিল, যথা সোরবরণ বাজার, চাঁদনি চক ও চৌরঙ্গি বাজার। চৌরঙ্গির বাজারকে অনেকে ধর্মতলার বাজারও বলতো। তিনটে বাজারই অবশ্য বেশ বড় রকমের বাজার ছিল। চাঁদনি চক তো এখনও আছে, সোরবরণ বাজার লুপ্ত হয়ে গেছে। এটার অবস্থান ছিল চাঁদনি চকের কিছু পশ্চিমে, বর্তমান স্টেটসম্যান হাউস ও ধর্মতলা স্ট্রিটের অন্তর্বর্তী জায়গায়। তবে ধর্মতলা নিয়ে আমরা পরবর্তী একটি ভ্লগে আসব। মধ্য কলকাতার চাঁদনি চকের এক প্রান্তে রয়েছে গুমঘর লেন। সাবির রেস্তোরাঁর উল্টো দিকের এই গলি গিয়ে পড়েছে টেম্পল স্ট্রিটে। ছোট্ট অপরিসর রাস্তায় দাঁড়িয়ে রয়েছে একাধিক পুরনো বাড়ি, সেগুলির বেশিরভাগই ভগ্নদশা। কিন্তু কেন এই পথের নাম গুমঘর? অদ্ভুত নামকরণের ইতিহাস জানতে পিছিয়ে যেতে হবে কয়েকশো বছর।
গুমঘর নামের সঙ্গে জড়িয়ে আছে এক হাসপাতাল। 1792 সালে প্রস্তাব ওঠে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় কর্মীদের জন্য একটি হাসপাতাল তৈরি করা হবে। সেই হাসপাতাল তৈরি হয় কলুটোলা বা আজকের চিতপুরে। নাম ছিল নেটিভ হসপিটাল। কিন্তু সেই ঠিকানায় বেশি দিন থাকেনি হসপিটাল। খোলামেলা বাড়িতে হাসপাতালকে স্থানান্তরিত করার উদ্দেশ্যে ঠিকানা বদল হয়। 1796 খ্রিস্টাব্দে এটি উঠে আসে ধর্মতলায়। যে বাড়িতে নেটিভ হসপিটাল ছিল তার উত্তর দিকে ছিল গুমঘর লেন। হাসপাতাল লাগোয়া ওই রাস্তায় একটি বাড়িতে ছোঁয়াচে ও সংক্রামক রোগে আক্রান্তদের রাখা হতো। সেই নির্দিষ্ট বাড়ি থেকেই রাস্তার নাম হয়ে গেল গুমঘর লেন। দীর্ঘ 78 বছর ধর্মতলার ওই ঠিকানায় ছিল নেটিভ হসপিটাল। 1874 খ্রিস্টাব্দে সেটির নাম পাল্টে যায়। নতুন নাম হয় মেয়ো নেটিভ হসপিটাল। বদলে যায় ঠিকানাও। 1874 খ্রিস্টাব্দে হাসপাতাল চলে আসে স্ট্র্যান্ড রোডে। তারপর কোনো অজ্ঞাত কারণে বন্ধ করে দেওয়া হয় নেটিভদের চিকিৎসার জন্য তৈরি এই হাসপাতাল। 1784 সাল থেকে উত্তর কলকাতার অর্থনৈতিক কেন্দ্র ও বাজার হিসেবে চাঁদনি চক বাজারের গোড়াপত্তন ঘটে। আগেই বলেছি, এ আবজনের 1784 সালের কলকাতার মানচিত্রে চাঁদনি চক বাজার, চাঁদনি বাজার কা রাস্তা, চাঁদনি চক বা গরিমার লেন হিসেবে দেখানো হয়েছে। কলকাতা পৌর সংস্থার নথিপত্রে 1937 সালের আগে স্থানীয়ভাবে সেই রাস্তাগুলির একটি গরিমার লেন নামে লিপিবদ্ধ। 1937 সালের ফেব্রুয়ারিতে রাস্তার নাম আনুষ্ঠানিকভাবে পরিবর্তন করে চাঁদনি অ্যাপ্রোচ করা হয়। 1938 সালে আবার এর নামকরণ চাঁদনি চক স্ট্রিট করা হয়। অনুমান করা হয় যে মুঘলদের স্বীকৃতির প্রতীক হিসেবে দিল্লির চাঁদনি চকের নামানুসারে এই নাম দেওয়া হয়েছিল। কিন্তু এটা কি ঠিক? উইলিয়াম কেরির মতানুসারে এই নামটি দোকানের উপরে ছাউনি বা আধা স্থায়ী ছাদ বা বাংলায় চাঁদনা থেকে এসেছে। বাজারটি ঊনবিংশ শতাব্দীতে ছিল। আর জে মিনির রাউন্ড অ্যাবাউট ক্যালকাটা 1922-এর বইয়ের তথ্যানুসারে চাঁদনি চকে পোশাকের বাজার, সাইকেলের দোকান, ক্যামেরার দোকান, সিগারেট ও শরবতের জন্য ছোট ছোট দোকান ছিল। আধা স্থায়ী দোকান নিয়ে হকার ও দোকানদাররা এর প্রতি বর্গ ইঞ্চি জায়গা দখল করতে থাকে। 1907 সালে পৌরসংস্থা চাঁদনি চকের রাস্তাগুলো প্রশস্ত করার জন্য জমি কিনেছিল। ইতিহাসবিদ গবেষক শ্রী অসিত দাসের লেখা থেকে জানা যায়, 1785 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে যে 33টি থানায় বিভক্ত করেছিল তার একটি ছিল চাঁদনি চক।
চৌরঙ্গি একটি উর্দু শব্দ, এর অর্থ দুটি প্রধান রাস্তার ক্রসিং। কোনো চৌমাথাকে চৌরঙ্গি শিরোপা পেতে গেলে তার অদূরে একটি চক বা চৌক থাকা আবশ্যিক শর্ত। সেই শর্ত পূরণ করেছে কলকাতার চাঁদনি চক। চক শব্দটিও উর্দু, এর মানে বাজার। অথচ চৌরঙ্গির ব্যুৎপত্তি নির্ণয় করতে গিয়ে চাঁদনি চকের কথা মাথাতেও আনেননি কলকাতা বিশারদগণ। চৌরঙ্গি ও তার স্যাটেলাইট চাঁদনি চক যে উর্দু ভাষাভাষীদের হাত ধরেই প্রাচীন কলকাতার বুকে জাঁকিয়ে বসেছিল, সেটা পণ্ডিতরা কেউ ভেবে দেখেননি। চাঁদনি শব্দের আক্ষরিক অর্থ চাঁদোয়া বা শামিয়ানাও হয়। এই চক বা বাজারের মাথায় হয়তো শামিয়ানা টাঙানো থাকত, তাই হয়তো এই জায়গার নাম চাঁদনি চক হয়েছে। অনেক জায়গার নাম বদলে গেলেও বদলে যায় না ইতিহাস। আমরা history avenue খুঁজে নিয়ে আসি আপনাদের জন্য সেই সব ভুলে যাওয়া ইতিহাসের কথা। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।